ভাই আমরা কিন্তু জুতার সাথে গাড়ি ফ্রি দিতেছি।
কি বলেন ভাই?
হ্যাঁ, দুইটা তাও পালসার দেড়শো সিসি, আড়াইশো সিসি, আরো আছে একশোটা পুরস্কার।
এখান থেকে হচ্ছে সব পাঁচশো থেকে এক হাজারের মধ্যে। আপনি এখান থেকে যে কোনো ডিজাইন নেবেন, যা নিবেন সব পাঁচশো থেকে এক হাজারের মধ্যে পাচ্ছেন এক হাজার টাকা করে আমার কাছে।
বুট এক হাজার টাকা।
হ্যাঁ, চামড়ার বুট দিচ্ছি এক হাজার করে। এই ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন, সোলগুলো দেখেন। হ্যাঁ, এগুলো সবগুলো সাইজ আছে আমার কাছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে প্রত্যেকটা। এই ডিজাইন দেখছেন, এগুলো আছে এই যে পাঁচশো টাকা, এগুলো এগুলো যা দেখতেছেন পাঁচশো টাকা। ইনসোল দেওয়া এবং হচ্ছে ভিতরে কিন্তু পুরোটা সেলাই করে দেওয়া চারপাশে। জুতোগুলো দেখছেন কত সুন্দর স্টাইলিশ, হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই।
আচ্ছা,
লেদার ছাড়া আমরা কোনো কিছু বিক্রি করি না ভাই।
কি বলেন ভাই? Hundred percent leather original export shoe বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা। এখান থেকে যে ডিজাইন নেবেন প্রত্যেকটা বারোশো করে ভাইয়া। এগুলো ডাবল মং, এগুলো পাচ্ছেন এক হাজার টাকা।
এখান থেকে যেটা নেক এক হাজার টাকা।
হ্যাঁ, এখান থেকে নিয়ে এই ডিজাইন এগুলো যা দেখতেছেন এগুলো সব এক হাজার, যা দেখবেন এগুলো সব এক হাজার করে। এগুলো সব প্রত্যেকটা যত ডিজাইন দেখতেছেন এখানে সব হচ্ছে ক্যাজুয়াল।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
এগুলো সব উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন আমার কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে এলাম আমরা পল্টন চায়না টাউন শপিং কমপ্লেক্সে Bonding Leather নামে তাদের এই শপে, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার মধ্যে থাকবে shoe, loafer, tassel, boot, casual, sandal, slipper, belt, wallet, leather bag, jacket এবং হ্যান্ড গ্লোভস। সকল ধরনের লেদারের প্রোডাক্টই কিন্তু আপনারা এই শপটিতে পেয়ে যাবেন। তো সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু তাদের দোকানে হিউজ পরিমাণ একটা ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা অলরেডি আপনারা কিন্তু ইন্ট্রো দেখেই বুঝে গেছেন। এবং আজকের ভিডিওর স্পেশালিটি হলো কিন্তু এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করলে আপনারা কুপন পাবেন, সেই কুপনে হতে পারেন আপনিও বিজয়ী, যেখানে আপনারা প্রথম পুরস্কার দুইশো পঞ্চাশ সিসির বাইক এবং দ্বিতীয় পুরস্কার একশো ষাট সিসির বাইক। তো এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করে আপনারা কিন্তু একটা সুযোগ নিতে পারেন। তো আজকে জানাবো কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
ভাই আমরা কিন্তু জুতার সাথে গাড়ি ফ্রি দিতেছি।
কি বলেন ভাই?
হ্যাঁ, দুইটা তাও পালসার দেড়শো সিসি, আড়াইশো সিসি, আরো আছে একশোটা পুরস্কার। যদি লাকি হন তাহলে অবশ্যই পাবেন, একটি হলেও পুরস্কার আপনার জন্য বরাদ্দ আছে, এটা বিশ্বাস করতে হবে।
মাত্র এক হাজার টাকার প্রোডাক্ট কিনলেই আপনি কিন্তু লাকি কাস্টমার হয়ে যেতে পারেন আর দুটা গাড়ির মালিকও হয়ে যেতে পারেন। তো এখন নাই তো কখনই।
বাম্পার অফার, এক হাজার টাকার পণ্য কিনলেই একটা কুপন, কুপনে পেয়ে যেতে পারেন। একশোটা পুরস্কারের মধ্যে দুটো আছে পালসার, আইফোন, কি লাগবে আপনার বলেন?
তো ভিউয়ার্স, বরাবর মতো কিন্তু আজকেও চলে এলাম Bonding Leather, আর এখানে আসলে সবসময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন তাজবির ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের প্রিপারেশন কিরকম আপনাদের, এটা জানানোর উদ্দেশ্যেই মূলত আজকে আসা।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট আছে। আজকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আজকে দেখাবো আপনার এই চ্যানেলে ভাইয়া।
আচ্ছা, তো আপনাদের কাছে আসলে আমাদের ভিউয়ার্সরা কি কি পাবে আগে একটু বলে নিন।
আমার এখানে পাবে ভাইয়া লেদারের যা আছে, লেদার আইটেম সবকিছু পাবে, স্যান্ডেল, বেল্ট স্যান্ডেল, তারপর হচ্ছে casual, loafer, boot, money bag, belt, bag, jacket, লেদারের যতগুলো আইটেম প্রয়োজন তো সব এখানে আমার কাছে পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আজকে হচ্ছে আমাদের ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো আছে এখানে আসেন একটু ভাইয়া দেখাই আমি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো।
হুম হুম
এগুলো সব যে ক্যাজুয়াল গুলো দেখতেছেন না, একদম এগুলো হচ্ছে লেদারের প্রোডাক্ট সম্পূর্ণ, ভিতরে একদম ইনসোল লেদার করে দেওয়া। এগুলো হচ্ছে ডিসকাউন্টে আমরা এক হাজার করে বিক্রি করছি ভাইয়া।
আচ্ছা, এক হাজার টাকা।
জি, এগুলো হচ্ছে ক্রেপ সোল ভাইয়া।
এটা সোলটা কিসের? এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
হ্যাঁ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাইয়া।
Oh my god, colour আছে কোনো?
এটার মধ্যে ব্ল্যাক আছে ভাইয়া, এটার মধ্যে ব্ল্যাক হচ্ছে এই ডিজাইনটা আছে, আর চকলেট, একই মধ্যে দুইটা ধরনের ডিজাইন আছে আমার কাছে।
এখানে কি সবগুলোই সেম প্রাইসই থাকবে নাকি?
হ্যাঁ, এখানে আপনি যা দেখবেন এগুলো সব এক হাজার করে। এগুলো সব প্রত্যেকটা যত ডিজাইন দেখতেছেন এখানে সবগুলো হচ্ছে ক্যাজুয়াল।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
এগুলো সব উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন আমার কাছে।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
জি জি, এই যে এইসব ডিজাইনগুলো কালো চকলেট, এগুলোর মধ্যে সব ডিজাইন পাচ্ছেন, এগুলো সব এক হাজার করে।
আচ্ছা, তার মানে এক হাজার টাকায় কিন্তু আজকে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এখান থেকে হ্যাঁ এখান থেকে হ্যাঁ হিউজ কালেকশন। এখান থেকে যা দেখতেছেন এইসব প্রত্যেকটা লোফার, এগুলো কিন্তু প্রত্যেকটা সুইং করে দেওয়া আছে এবং প্রত্যেকটা কিন্তু রাবার সোল, একদম ভেঙে যাবে যে ফেটে যাবে এগুলো কিন্তু কোনো প্রবলেম নেই।
হুম হুম।
আর এগুলো প্রত্যেকটা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। আর প্রত্যেকটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জ করে দিব এক বছরের মধ্যে।
ও মাই গড, মানে ডিরেক্ট এক্সচেঞ্জ করে নতুন জুতা দিবেন।
হ্যাঁ, ডিরেক্ট এক্সচেঞ্জ ডিরেক্ট এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, এখানে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট রয়েছে।
এখান থেকে দেখেন, হ্যাঁ এগুলো সবগুলো আপনি যা দেখতেছেন এগুলো সবগুলো এক হাজার। তারপরে যে দেখেন সোলটা দেখছেন ভাইয়া, পুরো রাবার সোল, ভিতরে হচ্ছে আপনার ডক্টর ইনসোল করে দেওয়া আছে এগুলোর ভিতরে ডক্টর ইনসোল করে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি এক হাজার টাকায় পাচ্ছেন মাত্র।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনাদের শপে?
এটা হচ্ছে জোনাকি সিনেমা হলের ঠিক অপোজিটে নয়াপল্টন, এটা হচ্ছে পলওয়েলের অপোজিটে পল্টন চায়না টাউনের দোতলায় Bonding Leather.
আচ্ছা, আপনারা কুরিয়ারের মাধ্যমে কি ডেলিভারি করেন?
হ্যাঁ, আমরা রেডেক্স কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
তারপর যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp করা আছে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
তারপর ভাইয়া এখন হচ্ছে রোজার মাস, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কাস্টমারদের জন্য স্যান্ডেল নিয়ে আসছি লেদারে, এগুলো হচ্ছে আটশো করে পাচ্ছেন মাত্র।
আটশো টাকা।
জি, এখানে যা এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার, আমরা লেদার ছাড়া কোনো কিছু বিক্রি করি না আমাদের দোকানে।
এগুলো কি চামড়া? আচ্ছা,
এগুলো যা দেখতেছেন এগুলো প্রত্যেকটা এখানে দেখেন প্রত্যেকটা হচ্ছে আপনার উপর ভিতরে, এগুলো হচ্ছে রাবার সোল, এগুলো হচ্ছে যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবে। এগুলো আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে থাকবেন আমার কাছে।
ওকে। এই প্রত্যেকটা ডিজাইনের কি কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে একটা কালার, এগুলোর মধ্যে হচ্ছে কালো চকলেট ডিজাইন আছে। এগুলো হচ্ছে, এগুলো যা নিবেন এগুলো সব আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে স্যান্ডেল এখানে যেগুলো রয়েছে এগুলো আটশো টাকা।
হ্যাঁ, এখানে যেগুলো দেখতেছেন সব আটশো টাকা।
আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
এগুলোর প্রাইস কম আছে, এগুলোর প্রাইস কম আছে, এগুলো হচ্ছে পাঁচশো করে। হ্যাঁ, এগুলো হচ্ছে এই বেল্ট স্যান্ডেল যা দেখতেছেন সব পাঁচশো করে।
পাঁচশো টাকা। এগুলো কি সাইজ আছে?
হ্যাঁ, এগুলো সবগুলো সাইজ আছে আমার কাছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে প্রত্যেকটা। এই ডিজাইন দেখছেন, এগুলো হচ্ছে এই যে পাঁচশো টাকা, এগুলো এগুলো যা দেখতেছেন পাঁচশো টাকা। তারপর হচ্ছে আবার ক্রেপসোলের স্যান্ডেল, এগুলো যা নিবেন এগুলো সব পাঁচশো টাকা। একদম উপরে উপরে লেদার, ভিতরে লেদার এবং নিচ পার্ট, নিচ পার্ট লেদার, আবার ক্রেপসোল। এগুলো কিন্তু পানিতে ভিজেও পড়তে পারবে, যেহেতু সামনে বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে পানিতে ভিজে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে এগুলো।
হুম হুম ওকে,
এগুলো যে ডিজাইন যা দেখতেছেন এইখান থেকে নিয়ে এই পর্যন্ত সব পাঁচশো টাকা।
এখান থেকে যেটাই নিক পাঁচশো টাকা,
এখানে হ্যাঁ যা নিবে সব পাঁচশো টাকা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। ওকে,
আরো স্যান্ডেল আছে, এগুলো হচ্ছে একটু ডক্টর সোল, অনেকে ডক্টর সোল খুঁজে তাদের জন্য, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলোর সাইজ আমার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। এটার মধ্যে দুইটা কালার আছে, এই দুইটা কালার আছে।
এগুলো দুইটাই এক হাজার করে। তারপর হচ্ছে নাগডা, নাগডা টাইপের স্যান্ডেল অনেকে খুঁজে, এখন সামনে ঈদ আসছে যেহেতু, এগুলো এক হাজার করে পাচ্ছেন আমার কাছে। এটা হচ্ছে উপরের চামড়া, এটা কিন্তু সোলটাও চামড়া কিন্তু ভাইয়া, সোলটা হচ্ছে মহিষের চামড়া, মহিষের চামড়া, এর ভিতরে হচ্ছে লেদার, উপরের পার্ট ভিতরের পার্ট, মানে এটা পুরোটা জুড়েই হচ্ছে লেদার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো আপনি এক হাজার করে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন আমার কাছে, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আপনাদের ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো দিচ্ছেন সবগুলো কি সাইজ অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারো পছন্দ হলে যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। তারপরও যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিতভাবে জানতে পারবেন।
তারপর ভাই এই যে ট্যাসেলে আসি, যেহেতু সামনে এখন রোজা আসতেছে, ঈদ আসতেছে, পাঞ্জাবির সাথে জিন্স প্যান্ট এগুলোর সাথে পরার জন্য এগুলো পাচ্ছে আমার কাছে এক হাজার টাকা করে পাচ্ছে।
এক হাজার টাকা
হ্যাঁ, আপনি এখান থেকে এগুলো যা দেখতেছেন এগুলো সব এক হাজার করে, প্রত্যেকটাই কিন্তু লেদার উপরে ভিতরে। এগুলো ডিজাইন প্রত্যেকটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, সব এগুলো ডাবল মং, এগুলো পাচ্ছেন এক হাজার টাকা।
এখান থেকে যেটা নেই এক হাজার টাকা।
হ্যাঁ, এখান থেকে নিয়ে এই ডিজাইন এগুলো যা দেখতেছেন এগুলো সব এক হাজার করে। নাগরা টাইপের আছে, এগুলো এক হাজার করে পাচ্ছেন। এগুলো কিন্তু রাবার সোল না, এটা একটা কালারই আছে আমার কাছে।
কালার আছে এটার কোনো? ওকে, সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল, প্রত্যেকটা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে আমার কাছে। তো অনেকে বিনাই টাইপের খুঁজে, বিনাই টাইপের যেমন আমার কাছে আছে যে বিনাই টাইপের, এগুলো পাচ্ছেন বারোশো টাকা করে।
বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো বারোশো টাকা। এগুলো হচ্ছে আপনার এই যে অনেকে বলে যে রাস্তায় হচ্ছে সুইং খায় বা পড়ে যায়, পিছলে যায়, তাদের জন্য এরকম নিচে দেওয়া হয়েছে এগুলা, এগুলো যেন না পিচ্ছিল, হ্যাঁ গ্রিপ যেন হয় এই জন্য এগুলো প্রত্যেকটাতে গ্রিপের সোল দেওয়া হয়েছে, এটাতে ক্রেপ সোল দেওয়া হয়েছে।
এটা কি গ্রিপ করার জন্য? হুম,
এগুলো ডিজাইনটা দেখছেন কত সুন্দর ভাইয়া, এগুলো মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন আমার কাছে। এক্সপোর্ট শু আছে আমার কাছে ভাইয়া, যেমন এক্সপোর্ট শুর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ডাবল মং আছে, চোখা শেপের আছে, তারপর এই ডিজাইনগুলো আছে, এগুলো আপনি পাচ্ছেন বারোশো করে পাচ্ছেন।
এক্সপোর্ট শু বারোশো টাকা, চামড়া।
এক্সপোর্ট শু বারোশো টাকা করে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই, লেদার ছাড়া আমরা কোনো কিছু বিক্রি করি না ভাইয়া।
কি বলেন ভাই, hundred percent leather original export shoe বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা। এখান থেকে যে ডিজাইন নেবেন প্রত্যেকটা বারোশো করে ভাইয়া। দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানে, এই ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। এই দুইটা হচ্ছে এক হাজার টাকা, এই দুইটা হচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু হ্যাঁ সকল, হ্যাঁ হ্যাঁ
সকল প্রোডাক্ট কিন্তু চামড়া, এক হাজার টাকা হোক, ছয়শো টাকা হোক, সাতশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, আপনাদের কাছে চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ চামড়া ছাড়া আমরা অন্য কোনো কিছু বিক্রি করি না। এগুলো হচ্ছে, এগুলো যেমন এক্সপোর্টের যেগুলো আছে দেখছেন, এগুলো হচ্ছে জাপানিজ এক্সপোর্ট শু বলে আর কি।
আচ্ছা, এক্সপোর্টে যেগুলো আছে এগুলো বারোশো টাকা দিচ্ছেন,
হ্যাঁ, এক্সপোর্ট এগুলো বারোশো টাকা, আর যেগুলো এক্সপোর্ট ছাড়া এগুলো হচ্ছে এক হাজার টাকা। এছাড়াও অনেকে ফিতা ছাড়া খুঁজে, যে ফিতা ছাড়া হচ্ছে তাদের জন্য এগুলো, এগুলো হচ্ছে এক হাজার করে। এগুলো হচ্ছে ফিতা ছাড়া, যেমন এই চারটা ডিজাইন আছে, এগুলো সব এক হাজার করে। এখান থেকে যা ডিজাইন পাবেন, সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে।
অ্যাভেলেবেল তাই না?
আমরা স্নিকার্স আছে, আমরা অনেকে তো আপনার কাপড়ের স্নিকার্স বিক্রি করে, আমরা চামড়ার স্নিকার্স বিক্রি করি। এগুলো হচ্ছে এক হাজার করে।
এক হাজার টাকা চামড়া স্নিকার্স।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা। হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা হলো হাই হিলের স্নিকার্স আর একটা হচ্ছে আপনার লো স্নিকার্স।
আচ্ছা,
আপনি এই ডিজাইনের যে কোনো একটা নেবেন, প্রত্যেকটা এক হাজার করে। যেমন এই বুটগুলো দেখেন, এগুলো পাচ্ছেন এক হাজার টাকা করে আমার কাছে।
বুট এক হাজার টাকা।
হ্যাঁ, চামড়ার বুট দিচ্ছি এক হাজার করে। এই ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন সোলগুলো দেখেন।
যেই প্রাইস অফার করছেন সাইজ দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি যখনই আসবেন যে সাইজ চাইবেন সেই সাইজই দিতে পারবো আমি ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে এই বুটগুলো, যেমন এগুলো পাচ্ছেন বারোশো করে, এগুলো হাই বুট ক্যাটসোলের কিন্তু এগুলো ক্যাটসোলের বুট বারোশো করে দিচ্ছি ভাইয়া।
ক্যাপসুলের বুট বারোশো টাকা।
এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গ্রিন কালার, এই একটা কালার আমার কাছে, এই দুইটা কালার ডিজাইন হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। হাই হিলের মধ্যে এগুলো কিন্তু হালকা সোল একদম, আর একটু একটু মিডিয়াম হাই সোল আর হালকা সোল, এগুলো বারোশো করে পাচ্ছেন আমার কাছে। এখান থেকে হচ্ছে সব পাঁচশো থেকে এক হাজারের মধ্যে, আপনি এখান থেকে যে কোনো ডিজাইন নেবেন, যা নেবেন সব পাঁচশো থেকে এক হাজারের মধ্যে।
কি বলেন ভাই, এতগুলো কালেকশন পাঁচশো থেকে এক হাজারের মধ্যে, যেটা নেই
হ্যাঁ সব আমি সব দিয়ে দিচ্ছি ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে সব পাঁচশো থেকে এক হাজারের মধ্যে আপনার আমার কাছ থেকে নিয়ে যাবে, আপনার ভিডিও দেখে আসতে হবে। হাফ স্যান্ডেল এগুলো, এগুলো পাচ্ছেন এক হাজার করে। এখান থেকে যা দেখেন অনেকগুলো ডিজাইন, ডিজাইনের কিন্তু অভাব নেই, প্রত্যেকটা ডিজাইন আপনি এটা দেখছেন কত সুন্দর বকলেস করে দেওয়া আছে। এটা এগুলো এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা।
এটা পুরো দুইটা কালার আছে।
আচ্ছা, এই অফারে কি কোনো ডেডলাইন আছে?
ডেডলাইন হচ্ছে চার রাত পর্যন্ত ভাইয়া, এই রোজার মধ্যে যেই আসবে সেই আমার কাছ থেকে এই অফারটা পেয়ে যাবে আর কি আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, ওকে,
তো এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আপনি এখান থেকে যা ডিজাইন নেবেন সব এক হাজার করে। ভাইয়া যারা প্রিমিয়াম সেগমেন্টের কিছু কাস্টমার, তাদের জন্য আমি কিছু প্রিমিয়াম জুতো দেখাচ্ছিলাম। এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল টিম্বারল্যান্ডের এক্সপোর্ট শু। এগুলো আপনি ঢাকা শহরের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের থেকে নিতে গেলে দশ বারো হাজার টাকা নিচে নিতে পারবেন না, কিন্তু আমার এখানে আসলে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনি এই জুতা পেয়ে যাবেন।
একদম অরিজিনালটা
অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া। দেখেন একদম এখানে এখানে লোগো দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, এবং ভিতরে কাগজের মধ্যে পর্যন্ত লোগো দেওয়া আছে। এটার মধ্যে
জুতাটা কিন্তু যথেষ্ট হেভি।
এটার মধ্যে আপনি তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, একটা চকলেট কালার, একটা মাস্টার কালার, এই তিনটা কালার।
তিনটা কালার প্রাইসই সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ তিনটে সাড়ে তিন হাজার। আপনি বাইরে গেলে কিন্তু দশ বারো হাজার টাকা নিচে নিতে পারবেন না, আমার এখানে আসলে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিয়ে যেতে পারবেন এই এই বুটগুলো আর কি, টিম্বারল্যান্ডের বুটগুলো।
ওকে,
এই যে এগুলো, এগুলো হচ্ছে ভিতরে ডাক্তার ইনস্টল করে দেওয়া, ডক্টর ইনস্টল দেওয়া, এবং হচ্ছে ভিতরে কিন্তু পুরোটা সেলাই করে দেওয়া চারপাশে। জুতোগুলো দেখছেন কত সুন্দর স্টাইলিশ, কত সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর এছাড়াও আছে এগুলো এই সোলের মধ্যে, এই সোলের মধ্যে এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা। এর মধ্যে দুইটা ডিজাইন আছে, এই দুটো ডিজাইন পাচ্ছেন দুই হাজার টাকা। নাগরার মধ্যে এগুলো দেখেছিলাম এক হাজার করে যেগুলো, এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন, এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ এখানের মধ্যে যা ডিজাইন আছে সবগুলো এক হাজার টাকা, প্রত্যেকটা এক হাজার টাকা।
এখান থেকে যেটাই নাকি এক হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা নাগরাই কিন্তু নিচে সোলো লেদারের।
হ্যাঁ নিচের সোলো লেদার দেওয়া আছে, এটা যদি গ্রিপ করে সেই জন্য কিন্তু ক্রেপ সোল দেওয়া আছে, এবং নিচের কিন্তু পুরোটা লেদার দেওয়া।
ওকে,
এটা হচ্ছে আপনার মহিষের চামড়া দেওয়া, উপরে হচ্ছে গরুর চামড়া, এটা দুই দুইটার চামড়া এখানে মিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা,
যা নিবেন এগুলো সব এক হাজার করে। অনেকে হচ্ছে আপনার ওই পাঞ্জাবির সাথে বা কাবলির সাথে পরার জন্য, ওনাদের জন্য যে বিশেষ টাইপের কিছু ট্যাসেল তৈরি করেছি, এগুলো হচ্ছে আপনার কিন্তু বেল সিস্টেম। এগুলো এইটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এগুলো পাবেন দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা। আচ্ছা, এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এগুলো যা, হ্যাঁ অবশ্যই এগুলো প্রত্যেকটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমার কাছে।
কি বলেন ভাই,
এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে নতুন দিবেন?
হ্যাঁ এক্সচেঞ্জ করে নতুন দিয়ে দিব। এই দুটো ডিজাইন।
মাই গড।
এছাড়াও আছে হলো এই যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে কাবলি জুতা বলে, এগুলো পাবেন দুই হাজার টাকা।
হুম হুম,
এটার মধ্যে হ্যাঁ প্রত্যেকটা আমার সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমার অ্যাভেলেবেল।
এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আচ্ছা,
এই দুটা কালার, এগুলো হচ্ছে আপনি দুই হাজার করে পাচ্ছেন।
এগুলো হচ্ছে প্রত্যেকটা বেল সিস্টেম। এখন আরো কিছু প্রিমিয়াম প্রোডাক্ট দেখাচ্ছি ভাইয়া। এগুলো হচ্ছে টার্সেলের মধ্যে ফুল টার্সেল। এতক্ষণ দেখেছিলাম বেলালা টার্সেল, এগুলো ফুল টার্সেল। এগুলো হচ্ছে বিনাই করা। ডিজাইনটা কত সুন্দর, একদম কত সফট একদম। এটার মধ্যে দুই দুই ধরনের বিনাই আছে, একটা হচ্ছে আপনার চিকুন বিনাই, একটা হচ্ছে মোটা বিনাই। এগুলো আপনি যা নিবেন প্রত্যেকটা পঁচিশশো টাকা করে পাচ্ছেন বিনাই টার্সেলগুলো।
পঁচিশশো টাকা।
জি, বিনাই টার্সেলগুলো এখানে দুটা দুইটা আপনার হচ্ছে দুইটা কালার আছে, কালো কালার মাস্টার কালার, আর এটা হচ্ছে কালো চকলেট। ক্রোকোডাইল ডাইজের যে এই টার্সেলগুলো, হ্যাঁ এটা হচ্ছে পুরো অন্য কোথাও পাবেন না, সচরাচর দোকানে পাওয়া যাবে না এগুলো।
এইটার টেক্সচারটা কিন্তু আমার কাছে বেশ দারুণ লাগছে,
এগুলো পাচ্ছেন পঁচিশশো টাকা আমার কাছে।
মানে জাস্ট ডাইজের টেক্সচারটা দেখেন বরাবর কিভাবে করছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রোকোডাইল ডাইজের টেক্সচার আর কি। এগুলো পাচ্ছেন পঁচিশশো টাকা। এটা সচরাচর সব দোকানে পাবেন না, আমার এই দোকানে আসলে এইসব প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন এত কম প্রাইসে। তো হচ্ছে আবার ডাবল মঙ্কের মধ্যে খুঁজে তাদের জন্য হচ্ছে এই টাইপের জুতাগুলো। এইগুলো হচ্ছে ডাবল মঙ্কের মধ্যে এগুলো ডাইস করা।
দুইটা লেদারে কম্বাইন্ড করা,
হ্যাঁ, দুইটা লেদারের কম্বাইন এগুলো, একটা প্লেন লেদার একটা ডাইস লেদার। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এগুলো পাবেন বাইশশো টাকা। এগুলো পাবেন হচ্ছে বাইশশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আমার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল।
আর প্রত্যেকটার সাথেই তো আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আমার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া ডাবল মঙ্কের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন দেখাই আপনাকে। এটা হচ্ছে প্লেন লেদারের মধ্যে, অনেকে প্লেনের মধ্যে খুঁজে, এটার মধ্যেও দুই ধরনের লেদার ইউজ করা হয়েছে, একটা ডাইস লেদার একটা প্লেন লেদার। তো এগুলো পাচ্ছেন বাইশশো টাকা। এগুলো প্রত্যেকটা সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ক্রোকোডাইল ডাইজের মধ্যে এগুলো কিন্তু শু টাইপের, এগুলো পাচ্ছেন আঠারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, কালো অ্যান্ড চকলেট কালার। এগুলো কিন্তু ভিতরে একদম পুরো লেদার দেওয়া ই করে দেওয়া আছে। এগুলো হচ্ছে আঠারোশো টাকা এই ডিজাইনগুলো যা দেখতেছেন। তারপর হচ্ছে নাক্কা স্টাইলের মধ্যে, যেমন এগুলো হচ্ছে ঝুমকা স্টাইলের, ঝুমকা স্টাইলের মধ্যে বিনাই করে দেওয়া, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালো অ্যান্ড মাস্টার কালার।
এটার প্রাইস কত থাকছে?
এগুলো দুই হাজার টাকা। পুরো যা ডিজাইন দেখতেছেন এগুলো সব দুই হাজার টাকা। হাফ দেখাই ভাইয়া, হাফ হাফের মধ্যে কিছু আছে, যেমন হাফের মধ্যে বিনাই করা, অনেকে ফুল বিনাই খুঁজেন, হাফ খুঁজেন, এই জন্য তাদের জন্য হাফ নিয়ে আসছি আমি। এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা। হাফের মধ্যে দুইটা কালার আছে, এই দুইটা কালার, এই দুইটা কালারের পাচ্ছে হাফ আর ফুলের প্রাইস কাছাকাছি সেম আর কি।
মানে হাফ আর ফুলের প্রাইস সেম থাকছে। আচ্ছা
এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের, আর এগুলো হচ্ছে আপডেট। এগুলো বিনাইতে কস্টিং বেশি, এই জন্য এগুলো প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাইরে যেগুলো দেখবেন, বাইরের গুলো হচ্ছে সব এক হাজার করে।
ওইগুলো তো চামড়া, চামড়া ছাড়া তো কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ, চামড়া আমরা চামড়া ছাড়া কোনো কিছু পাবেনই না আমাদের দোকানে ভাইয়া।
Okay,
এছাড়াও আরো ডাইজের আছে হাফের মধ্যে, যেমন যে এই ডাইসগুলো দেখেন, এই ডাইসগুলো, এগুলো হচ্ছে ক্রোকোডাইল ডাইস বলে, এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে। তারপর হচ্ছে আরো ডিজাইন আছে, যেমন এই যে এগুলো হালকা বিনের মধ্যে, এগুলো ক্রস বিনে, এগুলো এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা মাত্র আমার কাছে। ট্যাসেল এখানে আরো অনেক নতুন নতুন ডিজাইন আছে দেখেন, এগুলো কিছু ডিজাইন আছে, এগুলো আপনি যা নিবেন সবই সেই দুই হাজার টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। যেমন এগুলো কাপ্পা টাইপের, এগুলো হচ্ছে পাঞ্জাবির সাথে পড়তে পারবে, এগুলো হচ্ছে সব দুই হাজার টাকা। যেমন এই বলের ডিজাইনগুলো দেখেন, তারপর হচ্ছে এই টেক্সচারগুলো দেখেন, এগুলো সব যা এগুলো যা ডিজাইন দেখতেছেন সব দুই হাজার টাকা করে পাচ্ছেন।
hundred percent genuine leather.
Hundred percent genuine leather. এখানে পুরোটা ঘুরে একদম যা দেখতেছেন সব দুই হাজার করে পাচ্ছেন।
পুরোটা সেট।
আচ্ছা, আমি কিন্তু আসলে সব প্রোডাক্ট ধরে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আপনারা শপটি ভিজিট করবেন, তাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টগুলো পারচেজ করবেন।
অনেক হচ্ছে বেল্ট আলা আপনার নাগরা স্যান্ডেল টাইপের, এগুলো এগুলো পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা রাবার সোলের, প্রত্যেকটা রাবার সোল ভিতরে লেদার করে দেওয়া আছে, পুরোটা কিন্তু সেলাই করে দেওয়া আছে, পুরো একদম চারপাশ সেলাই করে দেওয়া, নিচে কিন্তু একদম সফট করে দেওয়া আছে। এগুলো পনেরোশো টাকা করে পাচ্ছেন। এখানে কিছু হাফ টার্সেল আছে, এগুলো এগুলো পাচ্ছেন হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। এই ডিজাইন, হ্যাঁ এই ডিজাইন এখানে যা পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরোশো টাকা এই ডিজাইনগুলো।
পনেরোশো টাকা। এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এছাড়া হচ্ছে ক্যাজুয়াল টাইপের কিছু জুতো আমি দেখাই আপনাকে, প্রত্যেকটা ডক্টর ইনস্টল করে দেওয়া আছে। এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা করে। এখান থেকে দেখেন ডিজাইনগুলো, অনেকগুলো ডিজাইন আছে এখানে। যেমন এটার মধ্যে সোয়েট লেদারে আছে, অনেকে আবার সোয়েট, অনেকে সোয়েট লেদারের মধ্যে খোঁজে। এই যে এগুলো হচ্ছে সোয়েট লেদারের মধ্যে, এটা হচ্ছে দুইটা কালার আছে এটার মধ্যে, ব্ল্যাক অ্যান্ড এই কালার। এগুলো হচ্ছে এই ডিজাইন এখানে যা দেখবেন এগুলো সব দুই হাজার টাকা। তিনটা কালার আছে এগুলোর মধ্যে, এই তিনটা কালার। এগুলো সোয়েট লেদারের হচ্ছে আপনার ক্যাজুয়াল, এগুলো এগুলো সব দুই হাজার করে পাচ্ছেন।
হুম হুম
ব্যাগি ক্যাজুয়াল এগুলো, এগুলো পাচ্ছেন বাইশশো টাকা করে। এখানে যা ডিজাইন দেখতেছেন এগুলো দেখছেন কত সুন্দর সুন্দর সোয়েট লেদারের মধ্যে, এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের। এগুলো হচ্ছে ব্যাগি ক্যাজুয়াল, এগুলো পাচ্ছেন বাইশশো টাকা করে। এখান থেকে যা যা দেখবেন, আবার এগুলো হচ্ছে এই তিনটা মডেল, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে।
দুইটার মধ্যে পার্থক্য কি ভাই?
দুটার মধ্যে এটা হচ্ছে আপনার লাইট ওয়েটের, এগুলো একটু ভারী ওয়েটের আর কি, এই জন্য টাইগার টাইগার ব্যাগি ক্যাজুয়াল বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন বাইশশো টাকা। এগুলো পরে সফট, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে ডাক্তার ইনস্টল করে দেওয়া আছে, আর প্রত্যেকটা কিন্তু চারপাশে সেলাই করে দেওয়া আছে।
ওকে।
তো এইগুলো পাচ্ছেন বাইশশো টাকা। এখান থেকে এই ডিজাইনের যা দেখবেন এগুলো হচ্ছে বাইশশো টাকা, আর এই তিনটা হচ্ছে পনেরোশো টাকা। আবার অনেকে হচ্ছে প্লেন খুঁজে, প্লেন টাইপের যারা ব্যাগি ক্যাজুয়াল খুঁজছেন তাদের জন্য এই টাইপের প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার আছে, এগুলো হচ্ছে দুই হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা সেলাই করে দেওয়া আছে, আর প্রত্যেকটা ডাক্তার ইনস্টল দেওয়া আছে ভিতরে। প্রিমিয়াম ক্যাজুয়ালের মধ্যে আরেকটু প্রিমিয়াম যেগুলো, অনেকে হচ্ছে প্রিমিয়াম টাইপের খুঁজে, লাইট ওয়েটের প্রিমিয়াম প্রোডাক্ট এগুলো অর্কিটিক অর্কিটিকের প্রোডাক্ট অরিজিনাল, এগুলো হচ্ছে পাচ্ছেন পঁচিশশো টাকা। এগুলোর মধ্যে আবার চারটা কালার আছে। এটা হলো প্লেন লেদারের মধ্যে আছে কালো চকলেট, আর সোয়েট লেদারের মধ্যে আছে আপনার এই দুইটা ডিজাইন। এগুলো হচ্ছে পঁচিশশো টাকা একদম। এগুলো কিন্তু ভিতরে ডাক্তার ইনস্টল করে দেওয়া আছে, প্রত্যেকটা সেলাই করে দেওয়া আছে সাইড দিয়ে। এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। এই যে এই দুইটা কালার আছে আরো, এগুলো হচ্ছে রাবার সোলের মধ্যে, এগুলো পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, এই জন্য এগুলো একটু পঁচিশশো টাকা। এখানে যে এই ক্যাজুয়াল গুলা, এগুলো এগুলো পাচ্ছেন পনেরোশো টাকা করে। এখানে যা আছে প্রত্যেকটা ক্যাজুয়াল পনেরোশো করে, প্রত্যেকটার মধ্যে কিন্তু যে রাবার সোল দেওয়া আছে, প্রত্যেকটা সেলাই করে দেওয়া আছে। এই দেখেন এখান থেকে যা দেখবেন এগুলো সব পনেরোশো টাকা।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নেন।
হ্যাঁ, তারপর হচ্ছে অনেকে এই যে এরকম অনেকে মোজাই টাইপের চাচ্ছেন, এই যে মোজাই টাইপের এই জুতোগুলো, এগুলো পাচ্ছেন পনেরোশো টাকা করে। এটার মধ্যে দুইটা কালার আছে, এগুলো পনেরোশো টাকা।
পুরোটা রাবার সোল এবং প্রত্যেকটা সেলাই করে দেওয়া আছে। যে অনেকে আবার চায় ফিতা আলা টাইপের ক্যাজুয়াল চাচ্ছে, তো ওনাদের জন্য হচ্ছে এগুলো, এগুলো পাচ্ছেন বাইশশো টাকা করে। এটার মধ্যে তিনটা কালার আছে, চারটা কালার আছে এখানে, তিনটা কালার, এই টোটাল হচ্ছে চারটা কালার আছে আপনার এখানে। এগুলো পাবেন হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। এগুলো ডাক্তার ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা, আমার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছরের করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি যা বলবেন সবই আছে আমার কাছে।
এগুলোর সাথেও তো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আর প্রত্যেকটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। এগুলো হচ্ছে ফিতা আলা ক্যাজুয়াল। গরমের জন্য এখন তো স্যান্ডেল আর পাঞ্জাবির জন্য সবার জন্য এখন স্যান্ডেল প্রয়োজন, তো এই স্যান্ডেলগুলো পাচ্ছেন পনেরোশো টাকা করে। এটা এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা করে। যা ডিজাইন দেখতেছেন এগুলো পনেরোশো। এগুলোর মধ্যে যা দেখতেছেন এগুলো সব পনেরোশো করে স্যান্ডেল। এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা নিচে হলো ফুট পর্যন্ত কিন্তু লেদার করে দেওয়া আছে। আর এগুলো আছে, এগুলো হচ্ছে রাবার সোলের, রাবার সোলের এগুলোর মধ্যে তিনটা কালার আছে। একটু পুরো যেভাবে খুশি এভাবে কিন্তু মুছলে একদম ভেঙে চুরে পড়তে পারবেন, পানিতে ভিজে পড়তে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা এখানে যা ডিজাইন দেখতেছেন এগুলো হচ্ছে সব পনেরোশো করে স্যান্ডেলগুলো। এগুলো হচ্ছে ক্রস স্যান্ডেল, দেখা যায় মুরব্বীদের জন্য, ওনারা দেখা যায় যে একদম রিল্যাক্সে পড়তে চান রাবার সোলের, এগুলো পরে আরাম পাবে অনেক। এবং এগুলো প্রত্যেকটা ডিজাইন এখানে যা দেখতেছেন এগুলো সব পনেরোশো করে, প্রত্যেকটা পনেরোশো টাকা করে। এখন আসলাম ভাইয়া বুটে। এগুলো হচ্ছে একদম জিন্সের সাথে পরার জন্য একদম পারফেক্ট বুট। এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে ক্যাটসোলের বুট, একদম হালকা একদম লাইট ওয়েটের বুট এগুলো। আর প্রত্যেকটা হচ্ছে সেলাই করে দেওয়া। এগুলোর মধ্যে কালার আছে, যেমন এই একটা কালার আছে, এগুলো এগুলো সব তিন হাজার টাকা। এখান থেকে এখান থেকে যা নিবেন এগুলো এগুলো সব হচ্ছে তিন হাজার টাকা করে। যেমন এই একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে আছে দুইটা কালার প্লেন লেদারের মধ্যে। এগুলো যা নিবেন সব প্রত্যেকটা কিন্তু ক্যাটসোলের, ক্যাটসোলের মধ্যে এগুলো পাচ্ছেন আপনার তিন হাজার টাকা করে। যা দেখতেছেন এগুলো সব তিন হাজার টাকা। তারপর হচ্ছে আবার এগুলো যে বকলেস সিস্টেম, এটা পাচ্ছেন পঁচিশশো টাকা উলভারিনের। যা দেখতেছেন এগুলো সব পঁচিশশো। অনেকে আবার সুইট লেদারের মধ্যে বুট খুঁজে, তাদের জন্য এটা দুইটা কালার আছে, এগুলো এগুলো পঁচিশশো টাকা। এগুলো যা ডিজাইন দেখবেন সব সব ক্যাটসোলের, প্রত্যেকটাই পঁচিশশো টাকা। অনেকে ফিতা আলা আবার কেস টাইপের, এটা হচ্ছে বুটও আবার কেসও দুইটা একসাথে ইউজ করা যেতে পারে। এগুলো এগুলো বাইশশো টাকা। প্লেন লেদারের মধ্যে বুট, এটা হচ্ছে কালো চক্কর দুইটা কালার ক্যাটসোলের, এগুলো পঁচিশশো টাকা। এগুলো যা দেখবেন এগুলো পঁচিশশো টাকা।
এগুলোর সাথেও গ্যারান্টি কত বছরের দিচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটার সাথে আমার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাইয়া, যে কোনো প্রবলেম হবে আমি এক বছরের মধ্যে এক্সচেঞ্জ করে দিব। তো অনেকে হচ্ছে আবার একটু ব্যাগি ব্যাগি টাইপের বুট খুঁজে, হাফ টাইপের বুট বলে এগুলোকে আর কি, এগুলো পাচ্ছেন, এগুলো পঁচিশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটসোলের, ক্যাটসোলের প্রত্যেকটা হচ্ছে পঁচিশশো টাকা। এখানে আরো শু আছে ভাই, যে এক্সপোর্টের যেমন এই ডিজাইনগুলো আছে, এখান থেকে যা নিবেন এগুলো এক্সপোর্টের হচ্ছে, এগুলো হচ্ছে বারোশো টাকা। আর এগুলো যা আছে এগুলো এক হাজার টাকা, এগুলো বারোশো টাকা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। দুটো ডিজাইন, এই তিনটা ডিজাইন হচ্ছে পনেরোশো টাকা। আর এইগুলো যা দেখতেছেন এগুলো সব এক হাজার করে পাচ্ছেন।
সকল প্রোডাক্টই তো চামড়া,
হ্যাঁ, আর স্যান্ডেল গেলে কিন্তু পাঁচশো করে। আবার এখানে যা স্যান্ডেল দেখবেন আমার কাছে সব পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে যদি আসে চার হাজার টাকার প্রোডাক্ট কিনলে, এর আগেও কিন্তু আমি অফারটা দিয়েছিলাম, চার হাজার টাকার প্রোডাক্ট কিনলে কিন্তু একটা জুতা আমাদের পক্ষ থেকে পুরস্কার আর কি, গিফট এটা।
মানে এইগুলো জুতা এক জোড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, এক জোড়া ফ্রি আমাদের পক্ষ থেকে আর কি, যেটা আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা আচ্ছা,
আরো কিছু ক্যাজুয়াল আছে, একটু প্রিমিয়াম টাইপের ক্যাজুয়াল, এগুলো এগুলো পাচ্ছেন হচ্ছে পঁচিশশো টাকা করে।
এগুলো কিন্তু প্রত্যেকটা সেলাই করে দেওয়া আছে, প্রত্যেকটা রাবার সোল। এগুলোর মধ্যে তিনটা ডিজাইন আছে, এগুলো বকলেসের মধ্যে, এছাড়া বকলেস এইটা হলো বকলেস ছাড়া, এটা হচ্ছে সোয়েট লেদারের মধ্যে, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকা। এবং এই সোলের এগুলোও, এটাও হচ্ছে পঁচিশশো টাকা করে পাচ্ছেন। এছাড়া হ্যাঁ, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অন্তর্ভুক্ত।
প্রত্যেকটাই তো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে ডক্টর ইনসোল থাকবে,
হ্যাঁ, ডক্টর ইনস্টল করে দেওয়া আছে, প্রত্যেকটা চার পাঁচ সেলাই করে দেওয়া আছে, প্রত্যেকটা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
মানে যে কোনো জুতাই হোক
হ্যাঁ, যে কোনো জুতা আমার এখান থেকে যে কোনো জুতা নেবেন, প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি তাও আবার।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Oh my god.
এছাড়াও আছে আমাদের লেদারের বেল্ট আছে, লেদারের অনেক ডিজাইন আছে এখানে। তারপর লেদারের ওয়ালেট আছে, লেদারের ওয়ালেট আছে এখান থেকে আপনি লেদারের আইটেম যা যা লাগবে, লেদারের ব্যাগ আছে এখানে। তারপর হচ্ছে লেদারের জ্যাকেট পেয়ে থাকবেন এখানে, লেদারের মোজা আছে।
লেদারের ছেলেদের যত ধরনের আইটেম থাকে সবগুলো প্রোডাক্টের সবগুলো আইটেমই কিন্তু এই একটি শপে পেয়ে যাবেন। শপের নাম হচ্ছে Bonding Leather. আর এইটার ঠিকানা বিস্তারিতভাবে কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে।